আসসালামু আলাইকুম, Apon Exclusive থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই যে আমরা যে শার্টগুলো দেখাচ্ছি এগুলো লিলেন বডি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বড়। এই বডিগুলো 36 থেকে 44 পর্যন্ত বডি খুব অনায়াসে পরা যাবে। প্রত্যেকটার এখানে বুদাম আছে, একটু দেখে সামনে থেকে, এই দেখেন বুদাম আছে, প্রত্যেকটা বুদাম ওপেন সিস্টেম এবং পকেট আছে। এখানে খুব সুন্দর করে একটা পকেটের সিস্টেম দিয়ে দিচ্ছে। দেখেন পকেটটার ভিতরে বুদাম সিস্টেম করা আছে, খুব সুন্দর মতো ইজিলি ভাবে পড়তে পারবেন। হাতার ভিতরে বুদাম সিস্টেম দেওয়া আছে, ডিজাইন করা। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিবেন। দেখেন প্রত্যেকটা কালার আছে, আমরা দেখাই। পিঁয়াজ কালার, ঠিক আছে, এটা একটা কালার, এটা একটা কালার,
রানী গোলাপি,
জলপাই কালার, মেরুন কালার, মিষ্টি কালার
মিষ্টি কালার।
এবং কালো কালার। এই যে আরেকটা টপস দেখাচ্ছি, দেখেন এটার পকেট। আর এই ডিজাইনটা সম্পূর্ণ 36 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন। দুই সাইডে দুই ফিতা আছে। দেখেন হাতার কাজটা দেখেন, একদম গরমের আরাম পর্যন্ত এগুলো পরা যাবে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা একটা করে কালার করে দেখাই আপনাদের। দেখেন প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করতেছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। সম্পূর্ণ 64 জেলার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমি এটা একটু খুলে দেখাই। দেখেন
যারা দেন একটা যারা দেন, একটা যারা দেন জামার।
350-এর ভিতরে, হ্যাঁ ভাই ঠিক আছে, দেখেন 350 টাকার ভিতরে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো।
হুম হুম
আমার মনে হয় কথা অ্যাড করা লাগবে, সাউন্ড মনে হয় শোনা যায় না। দেখেন সবার লাস্ট কালার হচ্ছে এটা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন।
Linen fabrics, linen.